নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের জয়পুরহাট জেলা এবং দিনাজপুর জেলায় মেয়েদের ফুটবল ম্যাচ বন্ধ করে দিল তৌহিদি জনতা। যে ভিডিও ভাইরাল হয়েছে তা দেখে মনে সত্যি আলোড়ন সৃষ্টি হয়েছে যে মেয়েদের কেন এভাবে তারা খেলতে দিচ্ছে না। উল্লেখ করা হয়েছে যে তৌহিদি জনতা মেয়েদের ফুটবল খেলতে দিতে চায় না। এই তৌহিদি জনতা কোনো দলের সমর্থক নয় এবং বলা যায় সমাজের মধ্যে থেকেই মেয়েদের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে গিয়ে ফুটবল খেলতে দিতে চায় না, এই জন্যই তারা বাধা দিয়েছে। এবং ভাইরাল ভিডিওয় দেখা গেছে যে ফুটবল মাঠের বাইরে যে টিনের বেড়া দেওয়া হয়েছিল তাতে ভাঙচুর করা হচ্ছে এবং মাঠে আয়োজক এবং তৌহিদি জনতার মধ্যে সংঘর্ষ। সত্যি মনে আলোড়ন সৃষ্টি হচ্ছে যে এরা সত্যি বাঙালি তো, সত্যি বাংলাভাষী তো, তাহলে তো নিজে বাঙালি হিসেবে আলোড়ন সৃষ্টি হবে। তাদের সঙ্গেই তো নিজেকে বাঙালি পরিচয় দিতে হচ্ছে। আশেপাশে আমাদের যেসব বাঙালি রয়েছে ধর্মের কারণে ভিন্ন ধর্মের পরিচয় দেন, তারাও কি সেই সব খেলাকে সমর্থন করেন না এবং মহিলাদের, মেয়েদের ফুটবল না খেলাটা সমর্থন করেন তারা? ভাবতে অবাক লাগে। হয়তো আশেপাশেই দেখব, আমার আশেপাশে রয়েছেন ভিন্ন ধর্মাবলম্বীর মানুষ, তারা কি এসব উগ্রতা সমর্থন করেন যে মেয়েরা খেলবে কি খেলবে না সেটা তারা বিচার করে দিবেন, মেয়েরা ঘরের বাইরে যাবে কি যাবে না তারা বিচার করে দেবেন, সেটাই কি তারা ভাবেন? কি করে জানবো? যদি উপযুক্ত পরিবেশ তাদের হাতে এসে যায় নিশ্চিতভাবেই তখন তাদের আসল রূপটা ধরা পড়বে, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি না। কিন্তু বাংলাদেশের ঘটনায় বারবার মনে হচ্ছে আফগানিস্তানের কথা। আফগানিস্তানে এখন ন্যাশনাল টিমে ক্রিকেট খেলতে পারছেন না মহিলারা, বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছেন আর আফসোস করছেন। সেই পরিস্থিতির দিকেই কি বাংলাদেশ এগুচ্ছে? অবশ্যই এ নিয়ে প্রতিবেদনে আসছি। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। আশ্চর্য লাগছে, বাঙালি হিসেবে বাংলাদেশে জয়পুরহাট এবং দিনাজপুরে কি হচ্ছে, সেখানে আলো বাতাস পেয়ে গেছে তৌহিদি জনতা, যার কারণেই মেয়েদের ফুটবল খেলতে দিচ্ছে না তারা। জানা যাচ্ছে যে জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার তিলকপুর উচ্চ বিদ্যালয় মাঠে বুধবার নারীদের ফুটবল ম্যাচ ছিল, তা বন্ধ করে দিয়েছে। আবার অন্যদিকে দেখা গেছে দিনাজপুরের হামিদপুর হিলিতে ফুটবল ম্যাচ বন্ধ করাকে ঘিরে তৌহিদি জনতা এবং আয়োজকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। সত্যি বাংলাদেশে উপযুক্ত সরকার পেয়ে জনতা যেন নিজেদের উগ্র মানসিকতা এবং ধর্মীয় গোঁড়ামি বেশি করে দেখাতে সক্ষম হচ্ছেন। মনে হচ্ছে যেন যদি সত্যিকার অর্থেই তাদের সমর্থনে সরকার এসে যায়, তাহলে বাংলাদেশে মেয়েদের খেলাধুলা বন্ধ হয়ে যাবে, হয়ে যাবেই। কারণ এখন হয়তো সরকারের পুরো সমর্থন সেই সব তৌহিদি জনতা পাচ্ছেন না, যার কারণেই ইন্টারন্যাশনাল লেভেলে বা ন্যাশনাল লেভেলে কিছু করতে পারছে না। কিন্তু গ্রামীণ স্তরে মেয়েদের যেভাবে আটকে দিচ্ছে, তাতে বারবার একটা কথাই মনে হচ্ছে যে এই তৌহিদি জনতার সমর্থনে যদি সরকার তৈরি হয়ে যায়, তাহলে আফগানিস্তানের মতো বাংলাদেশেও ন্যাশনাল টিমের মহিলাদের খেলা বন্ধ হয়ে যাবে, মেয়েদের খেলা বন্ধ হয়ে যাবে। ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল টিমের মেয়েদের ক্রিকেট ফুটবল বন্ধ হয়ে যাবে। আশ্চর্য লাগে, শেখ হাসিনার আমলেই 8-9 মাস আগের কথা, বাংলাদেশের মেয়েরা ইন্টারন্যাশনাল টিম হিসেবে কাপ জিতেছিল। তখন বাংলাদেশের মানুষ উচ্ছ্বাস প্রকাশ করেছিল যে গ্রামের মেয়েরা কি করে ইন্টারন্যাশনাল টিমে সুযোগ পেয়ে দেশকে কাপ এনে দিয়েছে, প্রতিযোগিতা জিতে দেখিয়ে দিয়েছে। বাংলাদেশের মানুষ গর্ববোধ করেছিল। আর সেই 7-8 মাস পর বাংলাদেশের পরিস্থিতি কোথায় পৌঁছেছে যে এখন গ্রামীণ অঞ্চলে মেয়েদের ফুটবল খেলতে দেওয়া হচ্ছে না। এটা কিন্তু বিরাট একটা প্রভাব পড়বে, কারণ গ্রামীণ অঞ্চল থেকেই মেয়েরা খেলতে খেলতে ভালো এবং দক্ষতা অর্জন করার পর জাতীয় স্তরে নজরে পড়ে, জাতীয় স্তরে ভালো খেলার পর আন্তর্জাতিক স্তরে টাই পায়। এখন যদি গ্রামীণ পর্যায়ে মেয়েদের খেলা বন্ধ হয়ে যায়, তাহলে ন্যাশনাল টিমে এবং ইন্টারন্যাশনাল টিমে সুযোগ পাওয়ার ক্ষেত্রে মেয়ে ফুটবলারদের বাংলাদেশ পাবে না।
আর এতে করে ফুটবলারের অভাবে বাংলাদেশের জাতীয় টিমের মেয়ে ফুটবলার খুঁজে পাবে না বাংলাদেশ। এইভাবে চলতে থাকলে ভাবাচ্ছে, অবাক করছে যে বাঙালি হিসেবে এসব কি দেখছি, কি দেখছি। ভারতের বাঙালি সেই তথাকথিত তৌহিদি জনতাকে বলতে চাই, আপনারাও কি এসব সমর্থন করেন? যদি সত্যি করে থাকেন এখন থেকেই পরিষ্কার বলে দিন, তাহলে আমরা মানসিকভাবে প্রস্তুতি নেব যে আপনারা এসব গুড়ামি সমর্থন করেন, মেয়েদের কোনো খেলায় মাঠে যেতে দিতে চান না, বলে দিন। আসলে এখানে রাষ্ট্রের রাজনীতি, ধর্ম দেখে রাজনীতিটাই বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যার কারণেই এভাবে বাংলাদেশে দেখা যাচ্ছে এবং ধীরে ধীরে আফগানিস্তানের পরিস্থিতির দিকেই এগুচ্ছে বাংলাদেশ মনে হচ্ছে। হয়তো এখনও বাংলাদেশে মৌলবাদী সরকার তেমনভাবে জাঁকিয়ে বসেনি, যার কারণেই এখনও খেলাটা রয়েছে জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরে মেয়েদের। কিন্তু এভাবে গ্রামীণ স্তরে মেয়েদের ফুটবল খেলা আটকে দিলে একটা সময় জাতীয় স্তরে ফুটবলারই পাবে না মেয়েদের বাংলাদেশ। আর এতে করে বাংলাদেশে ফুটবল খেলা মেয়েদের জন্য বন্ধই হয়ে যাবে। আর ধীরে ধীরে তৌহিদি জনতা এভাবে সাহস পেয়ে একটার পর একটা সিদ্ধান্ত নিতে থাকবে। মেয়েদের এখন ফুটবল খেলতে দিচ্ছে না, তারপর মেয়েদের কোনো খোলামেলা পোশাকে বের হতে দেবে না, তারপর একা বের হতে দেবে না, একটার পর একটা এভাবে তৌহিদি জনতা এগোবে। যেভাবে শুরু করেছে, এখনও অনুকূল পরিবেশে সরকার না পাওয়া সত্ত্বেও তৌহিদি জনতা ভাবতে হচ্ছে যে আমাদের আশেপাশেও কিন্তু ভিন্ন ধর্মাবলম্বী মানুষ রয়েছেন, তারাও কি এসব সমর্থন করেন? তাদের স্বরূপ তো জানা যাচ্ছে না। যেহেতু ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, এখানে ছেলে হোক মেয়ে হোক সবার সমান অধিকার রয়েছে এবং যে কোনো খেলায় ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা টিম থাকে। এবং বিশেষ করে ভারতের ক্রিকেট টিমের কথা চিন্তা করি, মেয়ে এবং ছেলেদের ক্রিকেট টিম সমান তালে আন্তর্জাতিক স্তরে খেলে যাচ্ছে, গ্রামীণ স্তরে খেলে যাচ্ছে। এবং ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড BCCI ছেলে ও মেয়েদের মধ্যে বেতন পর্যন্ত সমান করে দিয়েছে, যাতে বৈষম্য না হয়। ভাবতে বাধ্য হচ্ছি যে এটা কি হুমকি নয়? আসলেই রাজনৈতিক নেতারা যদি ধর্মটাকে রাজনীতি থেকে আলাদা করতে পারতেন এবং নির্লোভ হয়ে রাজনীতিটা করতেন, যে গদি থাকলে থাকুক না থাকলে নাই, কোনো অবস্থায় কোনো মানুষের ধর্মের সঙ্গে যেন দেশের রাজনীতি না মেশে সেটা যদি দেখতেন, তাহলে আজকের পরিস্থিতি বাংলাদেশে হতো না, ভারতেও হতো না। কিন্তু হচ্ছে, রাজনৈতিক নেতারা ক্ষমতার লোভে রাজনীতির সঙ্গে ধর্মকে মিশিয়ে দিয়েছেন। স্বাভাবিকভাবেই এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, ধর্ম এবং রাজনীতি একাকার হয়ে গেছে। রাজনৈতিক নেতাদের লাগে ক্ষমতা আর ধর্মীয় উন্মাদ জনতার লাগে রাজনৈতিক নেতাদের সমর্থন, নিজেদের গোঁড়ামি সমাজে প্রচলিত করতে। এটাই হচ্ছে এবং এটাই দেখা যাচ্ছে বাংলাদেশে, যা সত্যি ভারতীয় হিসেবে এবং হলেও বাঙালি হিসেবে বিষয়টা চিন্তাজনক। যেহেতু বাংলাদেশ বাঙালির দেশ, স্বাভাবিকভাবেই আমরা বাঙালি অঞ্চলে বসবাস করি, সেই হিসেবেই আমাদের আশেপাশে যেসব ভিন্ন ধর্মাবলম্বী মানুষদের দেখি, তারাও কি এইসব গোঁড়ামি সমর্থন করেন ভাবতে বাধ্য হচ্ছি। যেভাবে বাংলাদেশে তৌহিদি জনতার বাড়বাড়ন্ত শুরু হয়েছে, একটা সময় নিশ্চিতভাবে বলা যায় যে সরকার যদি আরও তাদের অনুকূলে পেয়ে যায়, তাহলে আফগানিস্তানের রূপ ধরতে সময় নেবে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।